নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুপ্রিয় দর্শক, হার্ড টক বাংলা চ্যানেলে তো মাথায় প্রশ্ন নিয়ে আমরা কথা বলি, তো নাউজুবিল্লাহ কেন আসলো এটাও মানে এটা ব্যাখ্যা করা উচিত, প্রয়োজন, বুঝতে পারবেন আপনারা। সেটা হচ্ছে যে জামাতের পাবনা ৫ আসনের এমপি পদপ্রার্থী হাফেজ মাওলানা প্রিন্সিপাল ইকবাল হোসেন সাহেব একটি বাণী দিয়েছেন। তিনি বলেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতেও গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা।
নির্বাচন করা। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতে আপনি মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ। ঠিক।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে উনি দেখেন একই সঙ্গে হাফেজ এবং একজন প্রিন্সিপাল, হ্যাঁ, এবং মাওলানা, মানে তিনটা খুব বড় বড় ব্যাপার। মাওলানা তো একটা বিশাল ব্যাপার, হাফেজ হচ্ছে কোরআনে হাফেজ উনি, মাওলানাও আমরা জানি যে যারা এই ধর্মীয় জ্ঞান সম্পর্কে বিশেষ মানে জ্ঞানের অধিকারী তারাই মাওলানা হয়ে থাকেন, এবং একই সঙ্গে উনি আবার প্রিন্সিপাল, তার মানে জ্ঞানের সব দিকের জ্ঞানের ওনার প্রচুর ইয়ে আছে, দক্ষতার জায়গা আছে, উনি প্রচুর জ্ঞানী মানুষ, এটা আমরা সহজেই ধরে নিতে পারি, নামেই সেটা প্রকাশিত। তো উনি এরকম একটা কথা বললেন, এরপরে আপনি কোরআন শরীফ ঘেটে হাদিস, এগুলি ধর্মীয় ব্যাখ্যা যেগুলি থাকে, হাদিস যদি আপনি দেখেন কোথায় এটা আছে, এটা তো আমি খুঁজে পেলাম না। আমার মাথায় এই প্রশ্নটা কাজ করতেছে, মানে বিষয়টা কি হইল, মানে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের যে নীতি আদর্শের যে জায়গাটা, এটা তারা জলাঞ্জলি দিয়ে দিছে। জামাতের এক নেতা শাহজাহান চৌধুরী চট্টগ্রামে বলতেছেন যে প্রশাসনকে আগে কন্ট্রোল করতে হবে, এই 2 দিন আগে প্রশাসনকে কন্ট্রোল করতে হবে, পুলিশ আপনার পিছে থাকবে, প্রশাসনকে যা বলা হবে তাই করতে হবে তাদের, এইটা নিশ্চিত করতে হবে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে জামাতের স্বাধীনতা বিরোধী যে অবস্থানের যে বিষয়গুলি ছিল সেগুলি তো আছেই, সেটা নিয়ে নতুন করে কথা বলে লাভ নেই। জামাতকে যেটা মনে করা হইতো যে সততা, মানে সত্যের প্রতি একনিষ্ঠতা, এই যে বিষয়গুলি আছে, প্রচলিত রাজনৈতিক যে ধারা, এটার মধ্যে যে কিছু নোংরামির দিক থাকে, মানে ভোটে পাশ করার জন্য মানে তাদের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলি যে উল্টাপাল্টা কথাবার্তা বলা, জনতোষ মানে জনগণের তুষ্টির জন্য তাদের মন মানসিকতা নিয়ে কথা বলা, তাদেরকে এক ধরনের জনগণকে মানে বাংলাদেশের মানুষ তো ধর্মপ্রাণ, এবং তারা হয়তোবা এই যে হুজুরেরা যে সমস্ত কথাবার্তা বলেন সেগুলিকেই সরল মনে বিশ্বাস করেন। সুতরাং ওই জায়গাটাতে মানে মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করাটা বড় ফরজ, এই কি কি জিনিস খেয়াল করেন, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কালেমা, এটা তুমি উল্লেখ করেছেন। এর মানেটা কি দাঁড়াচ্ছে? এই শাহজাহান চৌধুরীর বক্তব্যের ব্যাপারে জামাতের কথা হলো যে আমরা ওনাকে এটা জানাইছি, এটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো প্রতিদিনই তো দেখা যাচ্ছে জামাত নেতারা অদ্ভুত অদ্ভুত কথা বলতেছে। তারা সেই প্রচলিত রাজনীতির ধারায় তারা মানে ওই উল্টা পাল্টা কথা বলার যে আওয়ামী লীগ বিএনপির যেরকম অভ্যাস আছে, সেই অভ্যাসের ভিতরে তারাও ঢুকে গেছে। বিভিন্ন দল রাজনীতি, এটাকে রাজনীতির জন্য এটাকে ইয়ে করা হয়, এটাকে একটা স্বাভাবিক প্রবণতা হিসেবে গণ্য করা হয়। একটা জিনিস থাকে, আমি রাজনৈতিক নেতাদের সঙ্গে মিশেছি, কথা বলেছি, তাদের একটা কথা হইল, তোমরা যারা জ্ঞানী ট্যানি মানুষ, সভ্যতা এই সে এইগুলি বলো, তোমরা তো আর ভোট দাও না, তোমরা কোনো প্রভাব বিস্তারও করতে পারো না। যে আমরা ভোট পাওয়ার জন্য ভোটের রাজনীতি বা মঞ্চের রাজনীতি, জনসভায় কথা গরম গরম কথা বলতে হয়, সেখানে ওইভাবে না বললে মানুষের সমর্থন পাওয়া যায় না। ওইখানে এত জ্ঞান চর্চা করার বিষয় নাই, সততার বিষয় নাই, সত্য ভাষণের কোনো বিষয় নাই, রাজনীতি এভাবেই চলে। কিন্তু এই যে একটা ভাষ্য, এই ভাষ্যটা রাজনীতিকে কোন জায়গায় নিয়ে গিয়েছে সেটা কিন্তু কখনো আমরা চিন্তা করে দেখি না। রাজনীতির বিষয়টাকেই একটা নেগেটিভ বিষয় হিসেবে মানুষ মনে করে। এবং এই যে ভোটবিহীনতা, মানুষের ভোটের অধিকারের কথা বলা হয়, আপনি কাকে ভোট দিবেন? এই জামাতিদেরকে ভোট দিবেন যারা অদ্ভুত ধর্মের অদ্ভুত ব্যাখ্যা দাঁড় করাচ্ছে, যে একেবারে সিংহ পুরুষের মতো বলতেছে প্রশাসনকে আমাদের কথা শুনতে হবে। এর আগে একটা জানা গেল যে জামাতে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। এই যে প্রবণতার বিষয়গুলি, এই প্রবণতার জাতিকে ওই যে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কি ভোট হইতে যাচ্ছে, কি রাজনীতি হইতে যাচ্ছে, কাকে আপনি ভোট দিবেন যারা মিথ্যা কথা বলতেছে? জামাতের তো এই দোষটা আগে ছিল না। এবং জামাত সবসময় যে কাজটা করে, জামাতের নিজস্ব স্ট্যান্ডের কারণেই কিন্তু মানুষ তাদেরকে ভাবতেছিল বা এমন একটা ভাবনা ছিল যে আওয়ামী লীগকে দেখলাম, বিএনপি কে দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, এখন জাতীয় পার্টি তো ভাঙচুর একটা অবস্থা, ভঙ্গুর একটা অবস্থা। জামাতকে নিয়ে যে চিন্তাটা ছিল সেই চিন্তার থেকে আসলে তারা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারার মতো এরকম কাজ করতেছেন। এখানে নাউজুবিল্লাহ ছাড়া আপনি কি বলবেন? নাউজুবিল্লাহ তো আপনাকে বলতেই হবে যে এটা ধর্মের কোনো অনুশাসনের মধ্যে কোরআনে হাদিসে কোথাও নাই। উনি যেই কথাটা বলেছেন, উনি একজন হাফেজ, উনি একজন মাওলানা, উনি একজন প্রিন্সিপাল, উনি একজন জামাতের পদপ্রার্থী। কিরকম দেওয়ানা হয়ে গেছেন ভোট পাওয়ার জন্য। আপনার জায়গায় আপনি থাকেন না রে ভাই, আপনার স্ট্যান্ডে আপনি থাকেন না। যে আমাদের শক্তির জায়গা কোথায়, যে এই এরা সৎ, এরা দুর্নীতি করবে না, এরা এই যে বিষয়গুলি আছে, এরা ভোট পাওয়ার জন্য নোংরামি করবে না, অথচ শুরু হয়ে গেছে বিষয়গুলি এরকম। হয়তো জামাত আবারও বিবৃতি দিবে। আমি আরেকটা কথা এখানে প্রসঙ্গক্রমে বলে নেই, আমরা যেটা জানতাম, দেশের মানুষও জানতো, হুট করে জামাতে যোগ দেওয়া যায় না। আমরা যেমন একটা কালচার দেখি না, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, এখন আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দিচ্ছে। আবার যখন দেখা যায় যে আওয়ামী লীগের জেতার সম্ভাবনা ক্ষমতায় আসতেছে বা এরকম হয়, তখন দেখা যায় যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেয়, বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দেয়, এরকম কালচার আছে। এই কালচারও কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপির কর্মীরা দেখা যাচ্ছে যে এক জায়গায় কোথায় জানি দেখলাম যে 200 লোক সেখানে যোগ দিচ্ছে, জামাতে যোগ দিচ্ছে। তাহলে এদের মধ্যে জামাতের আদর্শ কোথায় থাকবে? জামাত তো বলতেছে আমাদের একেবারে উচ্চ স্তর থেকে একেবারে নিচের স্তর পর্যন্ত, কর্মী পর্যন্ত সব তাদের একটা নির্দিষ্ট আদর্শে তারা লালিত পালিত হয়, তাদের ভিতরে ওই চিন্তাটা থাকে, তারা ওইভাবে দলের আদর্শকে সবসময় মেনে চলে, দলের যে নির্দেশ আসে সেটা থেকে তারা ইয়ে চলে আসে, তাদের গণতন্ত্র, তাদের দলের ভিতরে গণতন্ত্রের চর্চা আছে, তাদের নেতা নির্বাচিত হয় ভোটের মাধ্যমে, সেখানে পরিবারতন্ত্রের কোনো বিষয় নাই। এই যে পজিটিভ দিকগুলি, এই সবগুলি দিক তো ধীরে ধীরে তারা হারায় ফেলতেছে, মিথ্যা কথা বলতেছে। এই কথাগুলিকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন দর্শক জানাবেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।